দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি চিকেন রান্না করছি। চিকেন আমি খুব কমই রান্না করি, ছেলে বৌমা ওরাই করে। আজকে তো আমি করছি, ভুলেও গেছি। আমার সঙ্গে থাকুন, কেমনভাবে করছি। একটু জিরে, তেজপাতা, একটুখানি এলাচ, লবঙ্গ, ডালচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন যেমন তেমন কেটে ভাজতে দিয়ে দিয়েছি। বেশি নিখুঁতভাবে কাটা হয়নি, মোটা মোটাই কাটা হয়ে গেছে, ভাজতে দিয়ে দিয়েছি। এবারে এই যে আলুগুলোকে আমি একটু ভেজে নিয়েছি, আলুগুলোকে একটুখানি ভেজে নিয়েছি। এবার চিকেনটাকেও দেখাচ্ছি। চিকেনটা আমি একটু হলুদ গুঁড়ো, একটু তেল আর একটু দই মাখিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, চিকেনটা আমি দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিয়েছি। এখন তো মিনিট 15-20 মিনিট ধরে মনে হয় ভাজতে হবে, কি আর একটু বেশি, আমার মনে নেই। আমার সঙ্গে থাকুন, দেখুন কিভাবে করছি। ভালো করে ভাজতে হবে। আর একটু টমেটোটা একটু দিয়ে দেবো। আর একটু চিকেনটা ভাজা হয়ে গেলে, একটু ভাজা হয়ে গেলে ঠিক টমেটোটাকে দিয়ে দেবো। এবারে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ও পাশে একটা ধনের গুঁড়ো, এগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চিকেনটাকে ভেজে নিতে হবে। ও দিয়ে দেবো একটু টমেটো। একটু টমেটো দিয়ে দিলাম। এখনও মিনিট 15 ধরে ভালো করে কিন্তু ভাজতে হবে, পরে আপনাদের আবার দেখাচ্ছি।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এটাও আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু আদা দিয়েছি, বলতে মনে নেই, আদা দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মিট মশলা। আরও 5-7 মিনিট ভালো করে ভাজতে হবে। লাস্টে শাহি গরম মশলা। কয়েকটা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়েছি, বলতে মনে নেই। আর একটু ভাজা হয়ে গেলেই এই ভাজা আলুগুলো মিশিয়ে দেবো। অনেকক্ষণ ধরে কষে নিয়েছি, তা মনে হয় 20-25 মিনিট কি আরও বেশি কষা হয়ে গেছে। এবারে আমি আলু দিয়ে আলু মেশাবো। আর ভাজা আলুগুলো মিশিয়ে দিয়েছি। আর কি করব, একটু নেড়ে আমি অল্প জল জল দিয়ে দেবো। চিকেনটা প্রায় হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা।
আর 2-3 মিনিটের মধ্যেই চিকেনটা হয়ে যাবে। এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
2-3 মিনিটের মধ্যে কিন্তু চিকেনটা হয়ে যাবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওটা বেরিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।